শুক্রবার বিকেলে মেহেরপুরে জেলা বিএনপির আমঝুপি ইউনিয়নের পথসভা লিফলেট বিতরণের মেহেরপুর জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, জেলা বিএনপির সাবেক সহসভাপতি ওমর ফারুক লিটন। উপস্থিত ছিলেন অধ্যাপক ফয়েজ মোহাম্মদ, মেহেরপুর জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ইলিয়াস হোসেন, সাবেক সহ সভাপতি এম.এ.কে খায়রুল বাশার, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আনছাউল হক, জেলা বিএনপি সাবেক সহসভাপতি আলমগীর খান ছাতু, সাবেক সহ সভাপতি হাফিজুর রহমান হাফি, মেহেরপুর জেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক রুমানা আহমেদ, জেলা মহিলা দলের সহসভাপতি ছাবিহা সুলতানা, সহ সাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন, জেলা জাসাসের সদস্য সচিব বাকাবিল্লাহ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমল হোসেন মিন্টু, সাবেক পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সদর থানা যুবদলের সাবেক সভাপতি হাসিবুজ্জামান স্বপ্নন, জেলা যুবদলের সহ সভাপতি আনিসুল হক লাবলু, জেলা যুবদলের সাংস্কৃতিক সম্পাদক আসাদুজ্জামান জনি, জেলা যুবদলের সদস্য মেহেদী হাসান রোলেক্স, মেহেরপুর জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব মনিরুল ইসলাম মনি, জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদ মাহবুব সানি, আব্দুল লতিফ, মশিউল আলম দীপু, নাহিদ আহমেদ, পৌর ছাত্রনেতা ফুর্তি হাসান জনি। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল 01670199955।